শুক্রবার থেকে ইসরায়েলের সঙ্গে ইরানের যে সংঘাত চলছে তাতে রবিবার ভোরে যোগ দিয়েছে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা করেছেন যে মার্কিন বাহিনী ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্রে সমন্বিত বিমান হামলা চালিয়েছে। লক্ষ্য ছিল ফোর্ডো, নাতানজ এবং ইস্ফাহান, যেগুলো ইরানের পারমাণবিক কর্মসূচির কেন্দ্রবিন্দু হিসাবে পরিচিত। ইরান ইসরায়েলের যুদ্ধে আমেরিকা সরাসরি এবার যুদ্ধে ঢুকলো। দুই দেশের সংঘাতে তৃতীয় শক্তি হিসাবে হস্তক্ষেপ করল আমেরিকা। আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করেই ইরানে আঘাত হানার পরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বললেন যে এবার শান্তির সময়। সেই উদ্দেশ্যে এবং সেই সঙ্গে ইরানের উদ্দেশ্যে তার প্রচ্ছন্ন একটা হুঁশিয়ারিও রয়েছে যে এবার শান্তির পথে না ফিরলে হামলা আরও প্রাণঘাতী হবে। ইরানের উদ্দেশ্যে ট্রাম্পের বার্তা যে এবার ইরানকে দ্রুত শান্তি স্থাপন করতে হবে, না হলে বিপর্যয় ঘটবে। গত কয়েকদিন ধরে যে বিপর্যয়ের চিহ্ন, যে বিপর্যয়ের ছবি বিশ্ব দেখছে, সেটার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর হবে এই বিপর্যয়। মার্কিন প্রেসিডেন্টের হুঁশিয়ারি, আমরা নিখুঁতভাবে হামলা চালিয়েছি, আমরা আমাদের টার্গেটে আরও বাকি আছে, আর যে হামলাগুলো হয়েছে তেমনই কঠিন এবং প্রাণঘাতী হামলা চলবে। শান্তি স্থাপন না করলে আমরা আবারও হামলা চালাবো। আরও নিখুঁতভাবে এবং দ্রুততার সঙ্গে আক্রমণের মুখে চুপ করে বসে নেই তেহরানও। মার্কিন বোমা হামলায় নিন্দার পাশাপাশি প্রত্যাঘাতের হুঁশিয়ারি দিয়েছে তারা। একই সঙ্গে সেদেশের পরমাণু এজেন্সি IOI তারা বলছে যে ট্রাম্প সরকারের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা হবে। ইরানের তিনটে পরমাণু কেন্দ্রে হামলা চালানোর কথা প্রথম সোশ্যাল মিডিয়ায় জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথে সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছেন যে ইরানের ফোর্দো, নাতানজ এবং ইস্ফাহানের পারমাণবিক ঘাঁটিতে সফলভাবে হামলা চালানো হয়েছে। হামলার শেষে সমস্ত বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে ফিরে গেছে। এর কিছুক্ষণ পরেই মার্কিন প্রেসিডেন্ট আবার তিনি পোস্ট করেন যে ফোর্দো is gone, অর্থাৎ ফোর্দো শেষ হয়ে গেছে। সূত্রের খবর বলছে যে এদিনেই হামলায় জড়িত ছিল বিধ্বংসী B-2 stealth বোমারু বিমান। এর আগে এই B-2 stealth বোমারু বিমান মার্কিন দ্বীপপুঞ্জের গুয়ামে স্থানান্তরিত করা হয়েছিল। আর এরপরেই ইরান এবং ইসরায়েলের সংঘাতে আমেরিকার যোগদানের সম্ভাবনা প্রকট হয়ে ওঠে। আমেরিকা যুদ্ধে সরাসরি অংশ নেওয়ায় পশ্চিম এশিয়ায় কিন্তু উত্তেজনার পারদ আরও চড়বে বলে মনে করা হচ্ছে। রবিবার ভোরে ভারতীয় সময়ে ইরানের তিনটে পরমাণু কেন্দ্রে লক্ষ্য করে হামলা চালিয়েছে আমেরিকা। ফোর্ডো, ইস্পাহান এবং নাতানজে আমেরিকার হামলার পরেই কোনো তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে না বলে দাবি করল তেহরান। বিবৃতিতে বলা হচ্ছে যে উপরে উল্লেখিত এই জায়গাগুলোর আশেপাশে যারা থাকেন তাদের ক্ষয়ক্ষতির কোনো আশঙ্কা নেই। আর এর আগেই ইসরায়েলেও ইরানের পরমাণু কেন্দ্রকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল, সেবারও তেজস্ক্রিয় বিকিরণ হয়নি। আমেরিকায় হামলার পরেই ইরানের পারমাণবিক শক্তি সংগঠন একটি বিবৃতি দিয়েছে। তাতে তারা বলেছে যে আন্তর্জাতিক আইনের পরিপন্থী এই পদক্ষেপ আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সহযোগিতার পরিচালিত হয়েছে। ফোর্ডো, ইস্পাহান এবং নাতানজে হামলার দায় স্বীকার করে নিয়েছে আমেরিকা। পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায় এই বেআইনি কাজের প্রতিবাদ করে ইরানকে তাদের বৈধ অধিকার অর্জনের সমর্থন করবে বলে আশা করা হচ্ছে। ইরানের স্বার্থে উন্নয়ন বন্ধ হবে না বলে জানিয়েছে দেশটির পারমাণবিক শক্তি সংগঠন। তার জন্যই প্রয়োজনীয় আইনি পদক্ষেপও করা হবে।